রাজ্য সরকার যেভাবে খুশি মতন দাপট দেখিয়ে জবরদস্তি বেআইনিভাবে করতে চাইছিল, সবাই বুঝতে পারছিলেন নাটকবাজি করছে, সেটা কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। এর আগে হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছে, সুপ্রিম কোর্ট সেটা ক্লিয়ার করার আগে আবার আরেকবার ঘন ঘন নোটিশ, বিধানসভায় কোনো আলাপ আলোচনা পর্যন্ত হলো না। যা বলা হয়েছিল প্রপার সার্ভে, সেই সার্ভে পর্যন্ত করা হলো না। কোর্ট এর আগেও বলেছে যে বামফ্রন্টের সময় যে O B C certificate that is valid, নিয়ম মেনে করা হয়েছে। আর তৃণমূলের আমলে আইন বদল করে বেআইনিভাবে যা করতে চেয়েছে সেটা ইনভ্যালিড। তো আগেও কোর্ট বলেছে, সুপ্রিম কোর্ট তো তার উপর স্থগিতাদেশ দেয়নি। তারপরে আবার পিছন দরজা দিয়ে ওবিসি করছি বলে ভোটের স্বার্থে বেআইনি কাজ করতে চাইছিল। এটা ওবিসি সার্টিফিকেট দেওয়ার জন্য নয়, এটা বেআইনি কাজ ভোটের জন্য করতে চাইছিল, স্থগিতাদেশ পেয়েছে। এটা অতএব বিজেপির জয় হয়ে গেল, কারুর পরাজয় হয়ে গেল, এইভাবে দেখার কোনো মানে নেই। সরকার বেআইনি কাজ রোজ করে, রোজ করে, দিল্লি সব দেখেও চুপ করে।